আজকে সারাদিন এই মানুষটা এক কাপ চা খেয়ে আছে, এখন বিকেল 3:30 বাজে, এখন অবধি ওনার ভাতটা উনি রান্না করতে পারেননি, বাড়িতে বাজার নেই বলে। আপনার কি এটুকু কর্তব্য ছিল না যে শ্বশুরকে আমি এক থালা ভাত নিয়ে যাই দিই?
আমি তো বাড়ি।
আপনাকে খোঁজ নেওয়ার অবধি আপনার কর্তব্য ছিল না? আপনার যখন এরকম বয়স হবে, এই মেয়েও কিন্তু এটা দেখে কিন্তু এটাই শিখবে। বাবু তুমি দেখছো না, তোমার মা এই যে দেখো তোমার দাদুকে দেখছে না, দেখতে পাচ্ছ? ভালো আছেন?
ভালো নাই।
এটাই বাড়ি আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানেই থাকেন?
এখানে থাকি আমি আর আমার স্ত্রী।
কে কে থাকেন? আপনি আর আপনার ওয়াইফ, মানে আপনার স্ত্রী?
ওই ছেলে আলাদা, কথাবার্তা কয় না, আলাদা।
ও, আপনার ছেলে আলাদা থাকে? কটা ছেলে আপনার?
দুটা
দুটো ছেলে। আর মেয়ে?
মেয়ে একটা।
একটা মেয়ে। বিয়ে দিয়ে দিচ্ছেন? আপনি তাহলে কি করে সংসার চালান?
এই তো কন্ট্রোলে চাল টাল পাই, কোনো রকমের দিন যায়।
আপনার নাম কি?
সহদেব সাহা।
সহদেব সাহা।
হুম,
এখানে আপনি আর আপনার স্ত্রী মানে আপনার ওয়াইফ থাকেন।
হ্যাঁ, উনি ঘরে আছে।
উনি কই?
খাও। হ্যাঁ,
দিদা আপনার কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে জানে না।
কি হয়েছে জানেন না?
না।
মাথা ঘুরছে?
এই যে মাথা জটে ভরে গেছে।
ও, মাথা জট ভরে গেছে। আপনি চোখে দেখতে পান না?
না,
কিছু দেখতে পাচ্ছেন না? খাওয়া দাওয়া কি করেছেন?
খাই না, ভালো লাগে না।
কিছু খাননি? সকাল থেকে কিছুই খাননি?
না।
আপনি বসতেও পারছেন না?
না।
শুয়ে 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 যেতে দেন দাদু, শুয়ে যেতে দেন।
3 বছর বাইরে ছিলাম, চোখ খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আপনার কি সমস্যা হয়েছে এখন বলেন আমাকে।
সমস্যা এখন সংসার চলা কঠিন হয়।
সংসার চলা কঠিন।
হ্যাঁ
আপনারা এখানে আপনার ওয়াইফ আর আপনি থাকেন, আপনার ছেলে দুটো, মেয়ে একটা, সবাইকে বিয়ে দিচ্ছেন, সবাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সব আলাদা, কথা
ছেলের বাড়ি এটাই? আপনার সাথে কথা বলে না কেন?
না, কথাই বলে না, না
দেখে না আপনাকে, খাবার দেয় না? আজকে কি খেয়েছেন আপনি?
কিছু খাইনি।
কিছু খাননি সকাল থেকে? এখন কটা বাজে? এখন 3টা বাজে। সকাল থেকে 3টা অবধি আপনি কিছু খাননি?
আর এক কাপ চা খাইছি, আর কিচ্ছু না।
এক কাপ চা আর কিচ্ছু না?
না,
কেন এভাবে না খেয়ে কেন আছেন?
কী করবো,
খাবার নেই বাড়িতে?
খাবার কই, খাবার নাই, তরকারি নাই, কিছু নাই।
তরকারি নাই, কিছু নাই?
না,
অনেক কষ্ট করে আছেন।
কষ্ট করে আছি আমি।
ছেলেরা কেউ আসেনি আপনাকে দেখতে?
না,
আপনার ওয়াইফের যে এরকম শরীর অসুস্থ, চোখে দেখতে পায় না, কেউ হ্যাঁ, কথাই বলে না।
কেউ কথাই বলে না, কথাই বলে না, না
কি আপনার সাথে কোনো ঝামেলা কিছু হয়েছে?
না, ঝামেলা কিছু না, কথা বলে না,
তাহলে তো আপনার ছেলেরা আপনাকে দেখেও না, কথাও বলে না, খাবার দেয় না, কিচ্ছু না।
কিচ্ছু না।
আজকে না খেয়ে আছেন এভাবেই। আর রান্না বান্না কে করে? আপনি নিজেই?
আমি করি নিজে নিজে।
আপনি নিজে রান্না করেন? তাহলে আজকে রান্না করেননি, কিছু বাজার নেই বলে সকাল থেকে শুধু চা খেয়ে আছেন।
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা গাজোলে, মালদা ডিস্ট্রিক্টের গাজোলে। এখানে এই দাদু থাকে আর ইনার ওয়াইফ থাকে। উনি চোখে অন্ধ, খুবই অসুস্থ, চোখে দেখতে পায় না এবং হাঁটাচলা করতে পারে না। এই দাদুর বয়স 63 বছর। দাদুর দুটো ছেলে একটা মেয়ে। ছেলে দুটো এই যে পাশে, এটাই বাড়ি ছেলের। এবং ছেলে দুটাই দাদুর সাথে না দেখতে আসে, না দাদুর সাথে কথা বলে, কথাও বলে না, খাবারও দেয় না, কিচ্ছু দেয় না।
কথা বলে না, না।
তা আপনার ছেলের সাথে আমি কথা বলবো, কেন খাবার দেয় না? তো দেখা করে আসি।
যাও।
তো কই বাড়িতে আছেন? তোমার মা কই? এদিকে আসেন তো। নমস্কার, এটা আপনার কে হবে?
শাশুড়ি
শাশুড়ি শ্বশুর। শ্বশুর শাশুড়িকে দেখেন না কেন?
কেন দেখি না?
বাইরে আসেন, বাইরে করে আসেন। বলছি শ্বশুর শাশুড়িকে দেখেন না কেন?
দেখি তো,
কথা বলেন না। আপনার শ্বশুর আজকে এখন বিকেল 3:30 বাজে, এখনো না খেয়ে আছে, এক কাপ চা খেয়ে। আপনারা কথাও বলেন না কেন?
কথা বলি, কিন্তু ওরা হচ্ছে বিনা দোষে অপরাধ করে, খালি ইয়ে করে, দোষ দেয়।
কি করে খাবার দেন না কেন? শাশুড়িকে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, বিছানা থেকে উঠতে পারে না, এক কাপ চা অবধি দেন না আপনারা। বাড়িতে বাজার নেই, খাবার টাবার কিছু দেন না কেন?
বাজার খাওয়ার সবই দিয়ে ওরা হচ্ছে ইয়ে মিথ্যে কথা বলে।
আপনার স্বামী কোথায় গেছে?
কাজে গেছে।
কাজে গেছে। তো আসেন তো আপনার শ্বশুর বাড়ি। আপনারা সমাজটাকে যে কোথায় নিয়ে যাচ্ছেন দিন দিন, কিছু বলার নাই।
কোথায় নিয়ে যাচ্ছে সমাজটা?
কোথায় নিয়ে যাচ্ছেন মানে শ্বশুর শাশুড়িকে দেখছেন না কেন? বাড়িতে চলেন। এটা কে হবে আপনার?
এটা ছেলের বউ।
ছেলের বউ। এই ছেলের বউ আপনাকে খাবার এনে দেয়?
না না
দেয় না। খাবার কেন দেন না?
শুনেন, একবার অসুস্থ হয়েছিল, আমরা হচ্ছে হসপিটাল।
আপনার কর্তব্য কি? শ্বশুর শাশুড়িকে দেখতে হবে, তাই তো?
হ্যাঁ,
মানুষটা সকাল থেকে না খেয়ে আছে, এক কাপ চা খেয়ে।
ওদেরও কর্তব্য তো, মানে আমি অন্যায় করলে মানে নিতে হবে।
আজকে সারাদিন এই মানুষটা এক কাপ চা খেয়ে আছে। এখন বিকেল 3:30 বাজে, এখন অবধি ওনার ভাতটা উনি রান্না করতে পারেননি, বাড়িতে বাজার নেই বলে। আপনার কি এটুকু কর্তব্য ছিল না যে শ্বশুরকে আমি এক থালা ভাত নিয়ে যাই দিই?
আমি তো পারি।
আপনাকে খোঁজ নেওয়ার অবধি আপনার কর্তব্য ছিল না?
শুনেন, আমি ভাত রান্না করে এক
এই বৌমা আপনার সাথে কথা বলে? দাদু কথা বলে না? আপনার ছেলে কথা বলে?
না,
ছেলেও কথা বলে না। আপনি ইনার সাথে কথা কেন বলেন না আমাকে সেটা বলেন।
কথা বলি না, আমার হচ্ছে আমাকে খালি মিথ্যা মিথ্যা কথা বলে।
মিথ্যা মিথ্যা কথা বলে দাদু?
হ্যাঁ,
মিথ্যা মিথ্যা কথা বলেন?
একটাও মিথ্যা কথা বলি না।
তাহলে ওর মুখের কথাটা বিশ্বাস করছেন আর আমারটা করবেন না বিশ্বাস?
মুখে মিথ্যা কথা আমি কোনো সময় বলি না।
হ্যাঁ, আমার কথা বিশ্বাস করবে না?
ও সত্যি কথা বলে, আমার মিথ্যা কথা বলি।
হ্যাঁ, এই যে শুনেন, ওর চোখ খারাপ হয়েছে, আমি কি চোখটা খারাপ করি?
ওর কি করছেন? ওটা আপনার শাশুড়ি হবে বলেন, আমার শাশুড়ি মায়ের বলেন
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির চোখ কি খারাপ আমি করেছি?
না। আপনি কেন করবেন চোখ খারাপ?
তাহলে ও আমার দোষ দেয়, আমি বলে চোখ খারাপ করেছি।
আমার কথা হলো ওগুলো দূরে যাক। এই মানুষটা যে আজকে সকাল থেকে বিকেল 3:30 অবধি না খেয়ে আছে, দাঁড়ামারটা শুনেন আগে।
ওই যে হ্যাঁ
এই মানুষটা যে আজকে সকাল থেকে বিকেল 3:30 এখন বাজে, এখন অবধি না খেয়ে আছে, আপনি একটু খাবার দিলেন না কেন আমাকে সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, খাবার আমি জানি নাকি, ওর তো আলাদা খায়।
আপনি খোঁজ নেবেন না একবারও?
হ্যাঁ, খোঁজ আমি বাড়িতে থাকি, আমি তো কাজে যাই।
কাজে তো এখন তো বাড়িতে আছেন আপনি।
হ্যাঁ, এখন আছে, আমি জানি তোমার
কথা হচ্ছে আপনি কি শ্বশুর শাশুড়িকে খাবার দেবেন?
খাবার দেবো, সেটা ছেলে জানে না।
আপনি জানেন না? আপনার কর্তব্য না সেটা?
না,
আপনাকে কি বলবো, আপনারা যে দেশটাকে কোথায় নিয়ে যাবেন এই বয়স, আপনারও কিন্তু একদিন বয়স হবে। এটা আপনার মেয়ে তো, আপনার মেয়ে, আপনার যখন এরকম বয়স হবে এই মেয়েও কিন্তু এটা দেখে কিন্তু এটাই শিখবে।
বয়স, হ্যাঁ।
বাবু তুমি দেখছো না তোমার মা, এই যে দেখো তোমার দাদুকে দেখছে না, দেখতে পাচ্ছ? তোমার মা তোমার দাদুর বয়স হয়েছে, তোমার মা কিন্তু তোমার দাদুকে দেখছে না। যখন তোমার মায়ের বয়স হবে তখন তোমরা এরকম করবা, ঠিক আছে? আমি বলে দিলাম। তো দাদু আপনার বাড়িতে কিছু বাজার নেই? আপনার বৌমার কথা তো শুনলাম, বৌমা তো বৌমাই। আপনার বাড়িতে এখন বাজার কি আছে?
হ্যাঁ, কয়টা চাল পড়ে আছে, আর কিছু নেই।
কয়টা চাল পড়ে আছে? আর কিচ্ছু নাই?
না,
কি কি লাগবে বলেন, আমি এনে দিই আপনাকে। মানে সব কিছু লাগবে?
সব কিছুই দরকার।
ঠিক আছে, আপনি বাড়িতে বসেন, আমি নিয়ে আসছি। হ্যাঁ, দাদু কিছু বাজার করতাম, এক বস্তা চাল, সর্ষের তেল 1 কিলো, মসুর ডাল 1 কিলো, জিরে গুঁড়ো 100,
চাল 1775।
1775। দিদি শাড়ি পাওয়া যাবে? দেন তো একটা লুঙ্গি
শাড়ি কেমন দেবো?
শাড়ি দেন না, এই যে এটা দেন।
1160।
1130 দিলাম, হ্যাঁ 1160 টাকা বললেন। এখানে এক বস্তা চাল আছে, ঠিক আছে? এই যে মুড়ি আছে এক বস্তা, আর এখানে এই যে সার্ফের প্যাকেট 1 কিলো, যত কাপড় ধোয়ার ইচ্ছা এটা দিয়ে ধোবেন, ঠিক আছে? এখানে যে বিস্কিট, লবণ, এই যে 1 কিলো মসুর ডাল আছে, হ্যাঁ। আর এই যে এখানে আপনার জন্য একটা লুঙ্গি আছে, এই লুঙ্গিটা আপনি পরবেন, ঠিক আছে?
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু এই লুঙ্গি যদি একবার খুলে দেওয়া যায় তাহলে লুঙ্গি একদম হয়ে যাবে বিশাল বড়, বুঝছেন দাদু?
হ্যাঁ ঠিক আছে,
এই যে লুঙ্গি দেখেন কত বড় হয়ে গেল, দেখেন তো হবে?
না ঠিক, হ্যাঁ
এই লুঙ্গিটা পরবেন, নতুন জামা পছন্দ মানাবে?
হ্যাঁ হ্যাঁ, মানাবে মানাবে।
হ্যাঁ, এই জামাটা আপনি পরবেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে এই জামাটা খুলে জামাটা একটু পরবেন, হ্যাঁ।
আচ্ছা,
এই যে দিদার জন্য একটা নতুন শাড়ি নিয়ে আসছি, এই যে এই শাড়িটা দিদাকে পরতে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে,
দিদার জন্য এই শাড়িটা পরে, হ্যাঁ, এই শাড়িটা দিদার জন্য। আর আপনি এখন আগে রান্না করবেন, ঠিক আছে? রান্না করে যত রকমের বাজার আছে এখানে থাকলো, পুরো আপনার কিন্তু 2-3 মাস চলে যাবে।
হুম,
হ্যাঁ, দেখি সোজা হয়ে দাঁড়ান, কত সুন্দর লাগছে, বাহ। এই জামাটা আপনি পরবেন, ঠিক আছে? লুঙ্গিটা দিলাম, লুঙ্গিটা পরবেন, বাজারগুলো সুন্দর করে রান্না করবেন।
আচ্ছা
আর আমার দিকে তাকান, আমি সবজি বাজার করতে পারিনি, কারণ সবজি বাজার এখন সব বন্ধ দোকানগুলো, ঠিক আছে? এই যে আমি আপনাকে পয়সা দিচ্ছি 500 টাকার, আপনি সবজি বাজার করবেন, ঠিক আছে? বাজার করে সুন্দর করে দিদাকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। আর আপনার বৌমার কথা তো শুনলাম, বৌমা আপনাকে দেখেও না, কিছু না, ছেলেও দেখে না, আর কিছু করার নাই আমাদের। এই বাজারটা আপনি ভালো করে খাবেন, 2-3 মাস আপনার চলে যাবে। আর এই টাকাটা সুন্দর করে সবজি বাজার করে ভালো করে খাওয়া, দিদার কিন্তু না খেয়ে মাথা ঘুরছে, বুঝছেন?
ঠিক আছে,
যাই হোক, এটা রান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, ভালো করে থাকবেন, আশীর্বাদ করবেন দাদু, হ্যাঁ ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকেন, হ্যাঁ।
আবার আসবেন। হ্যাঁ আসেন আবার।
জামাটা পরবেন, লুঙ্গি পরবেন, আর আমার দেওয়া শাড়ি দিদা যেন পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সামনে পুজো আছে, পুজোতে কিন্তু দিদাকে শাড়ি পরতে বলবেন।
হ্যাঁ
আর আপনার পুজোর এগুলো গিফট কিন্তু, নতুন জামা, নতুন লুঙ্গি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।